প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে প্রকাশিত তারিখ, অর্থাৎ এখানে দেখতে পারছেন 23/1/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, A to Z বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই সাথে থাকবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি, সাধারণত আপনারা অনেকে আছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে আগ্রহী। তো দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অন্তর্গত ফ্লাইট কাটারিং সেন্টারে বিএফসিসির নিম্নে উল্লেখিত বিভিন্ন বিভিন্ন পদের জনবল নিয়োগের যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র দেখতে পাচ্ছেন এখানে 22/6/2023 খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে নিয়োগ প্রকাশিত পরিপ্রেক্ষিতে নিম্নে বর্ণিত যে সকল জেলার প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি 22/6/2023 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছিল। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন জুনিয়র অফিসার মেইনটেনেন্স, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, 22,500 টাকা থেকে 54,290 টাকা বেতনে। তৎসহ বিএফসিসির চুক্তিভিত্তিক কর্মচারী পদীয় অন্যান্য ভাতা দি বেতন বিভাগ আর কি পঞ্চম, পদের সংখ্যা একটি। 27/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 বছর, 4 বছর মেয়াদী BSc engineering mechanical, electrical and electronics, SSC অথবা সমমান এইচএসসি সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে জিপিএ 3.5-এর মধ্যে, স্নাতক কমপক্ষে 3.4-এর মধ্যে এবং ও লেভেলের গড়ে 5টি বিষয়, এ লেভেলের গড়ে 2টি বিষয় ডি থাকতে হবে। বিদেশি শিক্ষার প্রতিষ্ঠানের অর্জিত শিক্ষা ডিগ্রি ও অন্য অন্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে আর কি মঞ্জুরি কমিশন কর্তৃক ইকুইভ্যালেন্স সার্টিফিকেট প্রদর্শন করতে হবে। কম্পিউটার চালানো ও ইংরেজি দক্ষতা থাকতে হবে। তারপর এয়ার কন্ডিশনিং, রিফ্রিজারেশন, রক্ষণাবেক্ষণে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট 15,900 টাকা থেকে 38,400 টাকা বেতনে, তৎসহ বিএফসিসির চুক্তিভিত্তিক কর্মচারীদের পদীয় অন্যান্য ভাতাদি বেতন বিভাগ চতুর্থ পদসংখ্যা একটি। দেখতে পাচ্ছেন 27/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 বছর। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফুড নিউট্রিশন অ্যাপ্লাইড নিউট্রিশন বিষয়ে বিএসসি ডিগ্রি, এসএসসি বা সমান পরীক্ষার এইচএসসি সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে 3 পয়েন্ট থাকতে হবে। স্নাতক কমপক্ষে 3.0 থাকতে হবে 4-এর মধ্যে। তারপর ও লেভেল গড়ে 5টি বিষয়ে, এ লেভেল গড়ে 2টি বিষয়ে ডি থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ junior assistant catering service and ordination, দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি বা সমমান এইচএসসি সমান ফলাফলের ক্ষেত্রে 3.5-এর মধ্যে, স্নাতকের কমপক্ষে 2.80 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলের গড়ে 5টি বিষয়ে 2টিতে ন্যূনতম ডি থাকতে হবে। ফুড অ্যান্ড বেভারেজ 6 মাস ট্রেড কোর্স থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইকুইভ্যালেন্স যাদের হচ্ছে অন্য অন্য বিদেশি থেকে শিক্ষা প্রতিষ্ঠানে অর্জিত ডিগ্রি থেকে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, দেখতে পাচ্ছেন 12,500 টাকা থেকে 30,230 টাকা। এটা হচ্ছে বেতন ভাতা দিয়ে পদীয় ভাতা দিয়ে। বিভাগ হচ্ছে 3, পদের সংখ্যা 2টি। 27/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 32 বছর। বাণিজ্য বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিজনেস স্টাডিজ স্নাতক ডিগ্রি, এটার জন্য এসএসসি বা সমান এইচএসসি সমান ফলাফলের ক্ষেত্রে 3 পয়েন্ট থাকতে হবে। স্নাতক কমপক্ষে 2.80 থাকতে হবে 4-এর মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যারা বিদেশি থেকে ডিগ্রি অর্জন করেছেন মঞ্জুরি কমিশন কর্তৃক সার্টিফিকেট ইকুইভ্যালেন্স সার্টিফিকেট লাগবে। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে। দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি বা সমমান এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.5-এর মধ্যে থাকতে হবে। স্নাতক কমপক্ষে 2.80 4-এর মধ্যে থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 3টি, আর এটার জন্য অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তারপর IT assistant 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে। দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা একটি, 27/1/2025 তারিখে 32 বছর। বিজ্ঞান অথবা বাণিজ্য স্নাতক ডিগ্রি, এসএসসি সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে 3 পয়েন্ট থাকতে হবে 5-এর মধ্যে, আর 4-এর মধ্যে 2.80 থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে 100 এবং বাংলায় 70 টাইপিংয়ের গতি থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই বিদেশি যারা বিদেশ থেকে ডিগ্রি অর্জন করছেন ইকুইভ্যালেন্স সার্টিফিকেট দেখাইতে হবে। আর এখানে হাইজিন অ্যাসিস্ট্যান্ট 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে, যে কোনো স্বীকৃত যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি বা সমান পরীক্ষায় 3 পয়েন্ট থাকতে হবে, স্নাতকের ক্ষেত্রে 0.80। তারপর দেখতে পাচ্ছেন এখানে টেইলর 12,500 টাকা থেকে 30,230 টাকা, এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, টেইলরিং কাজে 3 বছরের অভিজ্ঞতা। আর এটার জন্য দেখতে পদের সংখ্যা একটি, 27/1/2000 তারিখে বয়স 32 বছর। জুনিয়র ইলেকট্রিশিয়ান 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে। আর এটা পদের সংখ্যা একটি, 27/1/2025 তারিখে 32 বছর। আর এটার জন্য এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সরকারি বিদ্যুৎ লাইনের বোর্ড কর্তৃক সি শ্রেণীর লাইসেন্সধারী হতে হবে। আর এখানে আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে, junior air condition mechanic HSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটার জন্য দেখতে পাচ্ছেন 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, পদের সংখ্যা একটি, 27/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বছর। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র জেনারেল টেকনিশিয়ান, এটার জন্য এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে, 11,000 টাকা থেকে টাকা বেতনে। তো দেখতে পাচ্ছেন এখানে 27/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 32 বছর। এটার জন্য অবশ্যই আপনাদেরকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখন যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন সংক্রান্ত অর্থাৎ আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে নিয়মাবলী দেওয়া রয়েছে, সকল পদের বয়স সীমা 27/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 18 বছর, সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 বছর। এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এটার জন্য দেখতে পাচ্ছেন বর্ণিত পদ সময় নির্বাচিত প্রার্থীগণকে প্রাথমিকভাবে 5 বছর চুক্তিভিত্তিক নবায়নযোগ্য নিয়োগ পাবেন, তারপরে এটা স্থায়িত্ব হবে। সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তি কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন আবেদন পত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 27/1/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 5/2/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর যারা চাকরিরত প্রার্থী রয়েছেন কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে। আর 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে, 100 কপি স্বাক্ষর সাইজ হবে। আর অনলাইন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাদেরকে আর যে আবেদনটা করবেন, আবেদন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টাকা প্রদান করতে হবে। আর যদি আপনি আবেদন করার পর ভুল হয়ে যায় তাহলে টাকা না প্রদান করেন, পুনরায় নতুন করে আবেদন করে অর্থাৎ নির্ভুলভাবে আবেদন করে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 1 থেকে 2 নং পদের জন্য 223 টাকা, তারপর 3 থেকে 8 নং পদের জন্য 168 টাকা, তারপর 9 থেকে 11 নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটাও দেওয়া রয়েছে। আর সাধারণত এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না, অর্থাৎ লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সাধারণত এই পরীক্ষাটা কোথায় হবে আপনারা অনেকে এই প্রশ্নটা করবেন, অর্থাৎ সাধারণত এই পরীক্ষাটা ঢাকাতে হবে। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে যেহেতু স্বাক্ষরিত করছেন তিনি শফিকুল ইসলাম, ব্যবস্থাপক প্রশাসন ঢাকা, অর্থাৎ এটা হচ্ছে ঢাকাতেই পরীক্ষা, তারা ঢাকাতে এটাতে আবেদন করবেন। আর লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বিমান বাংলাদেশে এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।